বিষাদ যোগ অধ্যায় ১, শ্লোক নাম্বার ১২। তস্য মানে তার, সঞ্জনয়ন মানে বর্ধিত করে, হর্ষম মানে হর্ষ, কুরুবৃদ্ধ মানে কুরুবংশের মধ্যে বৃদ্ধ, পিতামহ মানে পিতামহ, সিংহনাদম সিংহের মতো গর্জন, বিনদ্য মানে কম্পিত করে, উচ্চৈহ অতি উচ্চনাদে, শঙ্খম মানে শঙ্খ, দধৌ মানে হচ্ছে বাজালেন, প্রতাপবান মানে প্রতাপশালী। অনুবাদ: তখন কুরুবংশের বৃদ্ধ পিতামহ ভীষ্ম দুর্যোধনের হর্ষ উৎপাদন করে সিংহের গর্জনের মতো অতি উচ্চনাদে তার শঙ্খ বাজালেন। তাৎপর্য: কুরু রাজবংশের পিতামহ দুর্যোধনের হৃদয়ে ভাব বুঝতে পেরে তার প্রতি স্বাভাবিক করুণাবশত সিংহের মতো উচ্চনাদে তার শঙ্খ বাজিয়ে তাকে উল্লাসিত করার চেষ্টা করলেন। পরোক্ষভাবে শঙ্খধ্বনির মাধ্যমে তিনি তার হতাশাচ্ছন্ন পৌত্র দুর্যোধনকে জানিয়ে দিলেন যে এই যুদ্ধে জয়লাভ করার কোনো আশাই তার নেই, কারণ ভগবান শ্রীকৃষ্ণ ছিলেন তার বিপক্ষে। কিন্তু তবুও যুদ্ধ করাই ছিল তার কর্তব্য এবং এই ব্যাপারে তিনি কোনো রকম অবহেলা করতে চাননি। শ্লোক নাম্বার ১৩। তত মানে তারপর, শঙ্খ মানে শঙ্খসমূহ, চ মানে ও, ভের্যঃ মানে ভেরীসমূহ, চ মানে এবং, পনবানক মানে পনব ও আনক ঢাক, গোমুখাহ মানে সিংহা, সহসা মানে হঠাৎ, এব মানে অবশ্যই, অভ্যহনন্ত মানে একসঙ্গে বাজাতে লাগলো, স মানে সেই, শব্দ মিলিত শব্দ, তুমুল মানে তুমুল, অভবৎ মানে হয়েছিল। অনুবাদ: তারপর শঙ্খ, ভেরী, পণব ও আনক, ঢাক এবং সিংহাসমূহ হঠাৎ একত্রে ধ্বনিত হওয়ার ফলে এক তুমুল শব্দ সৃষ্টি হয়েছিল। শ্লোক নাম্বার ১৪। তত মানে তারপর, শ্বেতৈহ মানে শ্বেত, হৈহ মানে অশ্বগণ, যুক্তে মানে যুক্ত হয়ে, মহতি মানে মহান, সন্দনে মানে রথে, স্থিতৌ মানে স্থিত হয়ে, মাধব মানে কৃষ্ণ, অথবা লক্ষ্মী দেবীর প্রতি, পাণ্ডব অর্জুন অথবা পাণ্ডুর পুত্র, চ মানে ও, এব মানে অবশ্যই, দিব্য মানে দিব্য, শঙ্খ মানে শঙ্খসমূহ, পদদ্ধূত মানে বাজালেন, প্রদদ্ধূত মানে বাজালেন। অনুবাদ। অপরপক্ষে শ্বেত অশ্বচালিত এক দিব্য রথে স্থিত শ্রীকৃষ্ণ ও অর্জুন উভয়ে তাদের দিব্য শঙ্খ বাজালেন। তাৎপর্য। ভীষ্মদেবের শঙ্খের সঙ্গে বৈসাদৃশ্য দেখিয়ে শ্রীকৃষ্ণ ও অর্জুনের হস্তস্থিত শঙ্খকে দিব্য বলে বর্ণনা করা হয়েছে। দিব্য শঙ্খের ধ্বনি এই সংকেতই প্রদান করলেন যে ভগবান শ্রীকৃষ্ণ পাণ্ডব পক্ষে যোগদান করার জন্য অপর পক্ষের বিজয়ী হওয়ার কোনো আশাই ছিল না। জয়স্ত পাণ্ডুপুত্রাণাম যে পক্ষে জনার্দন। ভগবান শ্রীকৃষ্ণ তাদের সঙ্গে থাকার জন্য বিজয় সর্বদা পাণ্ডুপুত্রদের মতো ব্যক্তিদের সঙ্গেই থাকে। ভগবান যখন যেখানে থাকেন সৌভাগ্য লক্ষ্মীও সেখানেই অবস্থান করেন, কারণ সৌভাগ্য লক্ষ্মী সর্বদাই তার পতির অনুগামিনী। তাই বিষ্ণু বা শ্রীকৃষ্ণের দিব্য শঙ্খধ্বনির মাধ্যমে ইঙ্গিত করা হয়েছিল যে অর্জুনের জন্য সৌভাগ্য প্রতীক্ষাও করছে। তাছাড়া যে রথে দুই সখা উপবিষ্ট ছিলেন তা অগ্নিদেব অর্জুনকে দান করেছিলেন এবং এটি এই ইঙ্গিতই বহন করেছিল যে এই রথ ত্রিভুবনের সর্বত্র বিজয় লাভে সমর্থ।